I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
আসসালামু আলাইকুম। মায়াঘেরা বাংলাদেশের গ্রামের প্রকৃতিগুলো আমাকে বারবার মুগ্ধ করে দেয়। এক পাশে আলু চাষের জমির সারি, অন্য পাশে সরিষা। কেউ সেচ দিচ্ছেন জমিতে, আবার কেউ আগাছা পরিষ্কার করছেন। এসব দৃশ্যগুলো যেন চিরচেনা গ্রাম বাংলার জনপদে। আজকের ভিডিওতে আমি এমনই এক গ্রামের চাষাবাদের দৃশ্য দেখাবো যা দেখে মন ছুঁয়ে যাবে আপনাদের। সেই সাথে এখানকার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, কথা বলছিলাম বগুড়ার কাহালু উপজেলার জামগ্রাম ইউনিয়নের পরিশেষ গ্রামের সৌন্দর্যের কথা। এই গ্রামে আমার বন্ধুর বাড়ি, আর খেজুর রস খেতে শীতের শেষের দিকে আসছিলাম পরিশেষ গ্রামে। খেজুর রস খেয়েছি আর আপনাদেরকেও দেখিয়েছি। সেই সাথে এখানকার পরিবেশ ও প্রকৃতি এতটাই ভালো লেগেছে যে বলে বোঝাতে পারবো না। ঠিক সেই কারণেই কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। পরিশেষ গ্রামের দুই প্রান্তে শত শত বিঘা জমিতে বছরে তিনটি ফসল চাষাবাদ করা হয়। গ্রামের ভাষায় বললে প্রথম ইরি ধান চাষ হয়, পরের মৌসুমে আমন ধান, আর আমন ধান চাষ শেষ হলে আলু ও সরিষা চাষের ধুম পড়ে যায়। আমার আশেপাশের সকল অঞ্চলের মধ্যে এই এলাকায় আলু ও সরিষা চাষে অন্যতম। তবে এবছর আলুর দাম বেশি হওয়ায় সরিষা তুলনামূলকভাবে আলু বেশি চাষ করা হয়। তো বন্ধুরা, আমার চারপাশে কিন্তু দেখতে পাচ্ছেন শুধু আলুর ক্ষেত আর আলুর ক্ষেত, মাঝে মধ্যে দুই একটা সরিষার ক্ষেত, সাদা হলুদ সব ধরনের সরিষা চাষ করা হয়। আর সব জাতের আলু কিন্তু এখানে চাষ করা হয়। আমার সামনে এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে দেশি আলু, যেটাকে আমরা বগুড়ার মানুষ পাকড়ি নামে চিনি। আর এই পাশে এটাও মনে হয় দেশি আলু। মানে এখানকার এই পরিশেষ গ্রামের পুরো জমিগুলো, মানে 1 ইঞ্চি জমিগুলো ফাঁকা থাকে না, শুধু চাষাবাদ আর চাষাবাদ। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানকার চারিপাশটাই শুধু চাষ আর চাষ, মানে বলা যায় সবগুলো শুধু আলু চাষ। আর এখান থেকে ওই যে রাস্তা, ওই রাস্তার ওই পাশে ওই জমিগুলোতে সবচাইতে বেশি সরিষা চাষ করা হয়। আর ওই রাস্তার, অর্থাৎ এটা হচ্ছে মালঞ্চা টু জামগ্রাম রাস্তা, আর ওই রাস্তার এই পাশে, অর্থাৎ এটাকে পশ্চিম ধরে না ভাই, পশ্চিম, এই পশ্চিম পাশের যে জমিগুলো আছে সেগুলোতে শুধু আলু চাষ করা হয়। তবে সরিষাও আছে দুই একটা। আর পূর্ব পাশে শুধুমাত্র সরিষা, আলু ওখানে আবার আলুর সংখ্যা কম, সরিষার সংখ্যা বেশি।
এছাড়াও বিস্তীর্ণ ফসলের মাঠের মধ্যে আবার কেউ কেউ বিভিন্ন জাতের সবজিও চাষ করেন এই এলাকায়। মিষ্টি রোদের মধ্যে ঘুরে ঘুরে দেখছিলাম প্রকৃতির রূপ। এক বছরের মধ্যে এখানকার ফসলের মাঠগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করতে থাকে। আমার কাছে ড্রোন থাকলে পুরোটা দেখাতে পারতাম, অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন দ্রুত ড্রোন নিয়ে নিতে পারি। এই গ্রামের অধীনে থাকা সকল জমিতে ধান, সরিষা, আলু, গম, বেগুন, টমেটো, লাউ সহ সকল সবজি চাষাবাদ হয়। এসব দেখতে দেখতে হঠাৎ একটি দৃশ্য চোখে পড়লো আমার, যে জিনিসটি প্রায় বিলুপ্ত হয়ে গেছে। কেউ কেউ আবার সেই প্রাচীন পদ্ধতিতেই পানি সেচ করেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হলো জাত। জাত একটি পানি সেচ যন্ত্র যা প্রাচীনকালে ব্যবহৃত হতো। অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনবেন না। যারা গ্রামে বসবাস করেন তারা এটি খুব ভালোভাবে চিনে থাকবেন। পরিশেষ গ্রামের জমিগুলোর মধ্যে রয়েছে একটি বড় পুকুর। আমি আমার বন্ধুর পিছু পিছু ঘন গাছপালা ঘেরা পুকুর পাড় দেখতে দেখতে ভিডিও করতে থাকি, আর সেই সাথে এই জায়গাগুলোর তথ্য জানতে থাকি। বন্ধুরা, আলুর জমি ও গাছপালা দেখতে দেখতে সরিষা ফুলের কথা ভুলেই গেছিলাম। পুকুর পাড় থেকে নেমে সদ্য ফোটা হলুদ সরিষা ফুলের মধ্যে এসে পড়ি পরিচ্ছন্ন সরিষা ফুলের সুবাস নিতে। সরিষা ফুল বছরে একবার দেখা মেলে, তাই সুন্দর এই মুহূর্ত যেন মিস না হয়, তাই অনেকটা সময় ঘুরে ঘুরে দেখছিলাম বিভিন্ন জাতের সরিষার জমিগুলো। সরিষা ফুল দেখতে দেখতে আপনাদের ওপর আমার কিছু অভিযোগ জানাতে চাই। ঠিক আগের মতো আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন না। আপনাদের ভালো কিছু দেখাতে পারছি কিনা তা জানিয়ে বেশি বেশি কমেন্ট করবেন। সেই সাথে জানাবেন কোন এলাকার ভিডিও দেখতে চান। সেই সাথে আরও বলতে চাই, এই জামগ্রামের আশেপাশের সকল জায়গার ভিডিও দেব ধীরে ধীরে, তাই সকল ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও পেজে ফলো করে রাখবেন।
এভাবে পরিশেষ গ্রামের চাষাবাদী জমির রূপ দেখতে দেখতে বেলা গড়াতে থাকে। একটা সময় সন্ধ্যার আগ মুহূর্তে আমি ও আমার বন্ধু মিল্লাত ভাই তাদের বাসার দিকে ফিরতে থাকি।
তো আমি এখন কিন্তু জমির আইল ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মানে এখানে ঘোরাঘুরিটা শেষ। সরিষা ফুল দেখতে আসছিলাম, সেই সাথে খেজুর রস কিভাবে সংগ্রহ করা হয় সেটাও দেখলাম এবং আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আজকে এই প্রত্যন্ত অঞ্চলে আসা। এবং সেটা দেখার পরেই এখন আমরা চলে যাচ্ছি জমির আইল ধরে। আসলে গ্রামিন জনপদ আর গ্রামীণ পথ এগুলো কি বলবো, খুব মায়া ঘেরা মধু ঘেরা হয়ে থাকে। আমার জন্মস্থান যেহেতু গ্রামে, আবার আমার গ্রাম খুব পছন্দের জায়গা। এটা তো বরাবরই প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে থাকি যে গ্রাম আমার খুব পছন্দের জায়গা। আর সেই সাথে বারবার আমাকে নিচের দিকে দেখতে হচ্ছে, কারণ জমির আইল ধরে হেঁটে যাচ্ছি। তো সেই আইলগুলো অনেক সরু হয়ে থাকে, আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন নিচে। আসলে গ্রামের মায়া এটা আসলে ভোলার মতো না। যারা গ্রামে থাকেন তারাই শুধুমাত্র জানেন যে গ্রাম কত মধুর। শহরে যারা থাকেন তারা কিন্তু এই ফিলটা নিতে পারে না। আর এই ফিল যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই গ্রামে ঘুরতে আসবেন এবং ঘুরতে আসলে আমাদের এই যে প্রত্যন্ত গ্রামগুলো আছে যেখানে চাষাবাদ সবসময় বেশি হয়ে থাকে, সেই গ্রামগুলোতে আসবেন, দেখবেন আপনার মনের ভিতর অন্যরকম একটি প্রশান্তি কাজ করবে।
গ্রাম বাংলা ও প্রকৃতির রূপের বর্ণনা কখনো শেষ হবে না। সৌন্দর্যের মাধুর্য নিয়ে প্রকৃতি এক এক সময় এক এক রূপ বদলাতে থাকে। এসব রূপ দেখতে দেখতেই ছুটে আসি আমি বিভিন্ন এলাকায়। আর মায়াগ্রা গ্রামের রূপ দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিতে চাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বন্ধুরা, প্রকৃতিপ্রেমী আপনার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।